তো আমার মাংসটা হয়ে গেছে ভাজা, আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে এইখানে আবার আমি আলু ভেজে নেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে নারিকেল, মানে নারিকেল দিয়ে মুরগির মাংস। তো আমার সাথে থাকবেন ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে। এটা তেল দিয়ে দিলাম প্রথমে। তেলটা দিয়ে আমি কি করব, পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা করে নিলে কি হবে, গরুর মাংসে বা মুরগির মাংসে পেঁয়াজের বেরেস্তা দিলে মাংসটা টকটক লাগে না, অনেক সময় টকটক লাগে, কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলে বেরেস্তা আগে করে নিলে টক লাগবে না। আমি আজকে মাংসটাও ভেজে নিব, তাই মাংসটাও হাত দিব না, হাত দিলে মরিচ হাতে লাগে, ঝাল লাগে, এই জন্য আমি এই খুন্তি দিয়ে এরকম করে মাখিয়ে নিব। কয়েকটা আলু দিব বাচ্চাদের জন্য, আলুটাও ভেজে নিব মাখিয়ে। মাংসটা দিয়ে দিলাম, মাংসটা একটু ভেজে নিব, অল্প করে ভেজে নিব। তো এখানে তেমন কিছু দিইনি, এখানে শুধু মরিচ আর হলুদ আর লবণ আর তেল দিয়ে মাখিয়ে তারপর এটা ভাজতেছি। আর অন্যান্য মরিচ মশলা সবকিছু আবার যখন মাংসের মশলা কষাবো তখন দিব। তো আমার মাংসটা হয়ে গেছে ভাজা, আমি এখন উঠিয়ে নিব। উঠিয়ে এইখানে আবার আমি আলু ভেজে নেব। তেল উঠেছে অনেক তেল, তেলগুলো ঝরিয়ে নিব আমি। এটা আমি মাংসটা নামিয়ে নিয়েছি, এটা ভাজা মাংস। এখন আমি আলু দিব, আর আলুটাও ভেজে নিব। এই তো নারিকেল দিয়ে দিব। নারকেল একদম শেষে দিব, তার আগে দিয়ে আলু।
আমার আলুটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা ভাজা হয়ে গেছে। নামিয়ে ফেলবো। পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছি, তাই এখানে অল্প করে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিব। এখানে আমি হলুদ, মরিচ, মানে গরম মশলা যেটা আদা, লং, এলাচ, দারচিনি সব কিছু আর কি, জিরা সব কিছু দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সব মশলা আর কি এখানে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আলুগুলো দিয়ে দিব এখন সবার আগে, কারণ আলুগুলো সিদ্ধ হতে টাইম লাগে, মাংস তো সিদ্ধ হওয়াই আছে, সেই জন্য আলুগুলো আগে দিয়ে দিব। মশলাও কষানো হয়ে গেছে, আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু বড় বড় করে পিস করাতে আর কি আলু সিদ্ধ হতে একটু টাইম লাগছে, সেই জন্য আলুটা আগে দিলাম। এখন মাংসগুলো ছেড়ে দিব, কলিজাগুলো উঠিয়ে রাখি। মাংসটা একটু কষিয়ে নিব, আলুটা মাংসটা, তারপরে ঝোল দিয়ে দিব। গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দিব। এখন আমি নারিকেলগুলো দিয়ে দিব, একটু কষাবো, তারপর ঝোল দিয়ে দিব। যে রাখা বেরেস্তা একটু দিয়ে দিব, কতটুকু দিয়ে দিব, আবার লাস্টের দিকে দিব ঝোল দেওয়ার পরে। এখন কতটুকু দিয়ে দিব।
খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে মাংসটা সবকিছু। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোল কি দিয়ে দিব, যেই গরম পানিটা করে রেখেছিলাম আমি সেটা দিয়ে ঝোল দিয়ে দিব। গরম পানি দিলে খেতেও ভালো লাগে, আবার দ্রুত হয় তরকারি রান্না, মাংস রান্না, সেই কারণে গরম পানি। আমি একটু ঝোল বেশি করেই দিলাম, অল্প একটু। বাচ্চারা একটু ঝোল পছন্দ করে তো সেই কারণে। এখন আমি দিয়ে দিব যে কাঁচামরিচ আর হচ্ছে কলিজা গিলা, সেগুলো যে রেখেছিলাম মাথা, আগে দিলে গলে যাবে সেজন্য দিইনি, এখন দিয়ে দিব। আর রেখে দেওয়া পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। এই যে দেখেন আমার ময়জা, এই যে ময়জা আসছে, ময়জা আমার সাথে সারাদিনই রান্না করে থাকে, আমি যতক্ষণ থাকি কিচেনে ও থাকে আমার সাথে। এই যে এখন চান্স পাচ্ছে না, আমি একটু বেশি ব্যস্ত, আমার কাছে বসতে চান্স পাচ্ছে না, সেই জন্য এদিক সেদিক এরকম করতেছে। ঢেকে দিলাম। তো হয়ে গেছে আমার মাংস, এই তো দেখুন হয়ে গেছে, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে বারবার আমার কিচেনে আমার সাথে আসতেছে আর ম্যাও ম্যাও করতেছে, একটু দেখেন কি পরিস্থিতি ওর। আসো খাবার দিব এখন, আসো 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 খাবার দিব।
তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে, রান্নাটা কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে অন্য কোনো সময় দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।